আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো যে সাবস্টেশনের 11 কেভি আর 440 লাইনের যে SLD হয় সেই এসএলডিটি। দেখুন, প্রথমে লাগছে 11 কেভি লাইন ইন হয়েছে, ইন হওয়ার পরে ইন হওয়ার লাইনে আর লাইটিং অ্যারেস্টার ব্যবহার করা হয়েছে। এরপরে দেখুন জিও সুইচের মাধ্যমে এইচটি মিটারিং প্রবেশ করছে। দেখুন এইচটি মিটারিং হয়ে এরপরে আবার কি পিটি মিটারিং এ আসে, অর্থাৎ পটেনশিয়াল ট্রান্সফরমার। পটেনশিয়াল ট্রান্সফরমার হয়ে দেখুন এখানে আছে এলবিএস বা vcb, এইচটি প্যানেল রে ঢুকছে। ঢোকার পরে এইচটি প্যানেল থেকে আবার এই যে 11 কেভি আপনার হচ্ছে ট্রান্সফরমারে ঢুকছে। দেখছেন, ট্রান্সফরমার ঢোকার পরে এরপর চলে আসছে কি সার্কিট ব্রেকার, অর্থাৎ ACB, অর্থাৎ এলটি প্যানেলে ঢুকছে। এলটি প্যানেল হয়ে আপনার সরাসরি লোডে চলে গেছে এবং ব্যাকআপ হিসাবে এই যে এটিএস বা জেনারেটর ব্যবহার করা হয়েছে ইমার্জেন্সি লাইন হিসাবে। এরপরে দেখুন একদম বাম পাশে আছে পিএফআই প্যানেল। তো এই হচ্ছে টোটাল সাবস্টেশন।